দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যায় ১৪,৪২১ কোটি ৪৬ লাখ টাকার ক্ষতি হয়েছে। গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue CPD এ তথ্য জানিয়েছে। বন্যা মোকাবেলায় পূর্ব প্রস্তুতি না থাকা এবং সমন্বয়হীনতার কারণেই আর্থিক এবং ত্রাণ সহায়তা সব জায়গায় পৌঁছেনি বলে মনে করে সিপিডি। আরও জানাচ্ছেন তৌহিদুর রহমান।
উজান থেকে নেমে আসা ঢলে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যা পরিস্থিতির যে অবনতি হয় তার জন্য প্রস্তুত ছিল না ফেনী, নোয়াখালী, কুমিল্লা এবং চট্টগ্রামের মানুষ। এর ফলে অন্য যে কোনো সময়ের তুলনায় বন্যায় ক্ষতি হয়েছে বেশি। ডুবে গেছে ফসলের জমি, ভেসে গেছে পুকুরের মাছসহ সম্পদ। বন্যা দুর্গত এলাকা ঘুরে তথ্যের ভিত্তিতে করা গবেষণার ফল প্রকাশ করে গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue CPD.
১৪,০০০ কোটি টাকার মতো যে ক্ষতিটা হলো সেটা কিভাবে পোষানো হবে এবং এইটা অর্থটা কিভাবে আসবে, এটার যথোপযুক্ত পদক্ষেপ নিলে মানুষের ক্ষয়ক্ষতির পরিমাণটা কমানো যায়।
তবে সমন্বয়হীনতার কারণে আর্থিক এবং ত্রাণ সহায়তা সব জায়গায় পৌঁছেনি বলে মনে করে সিপিডি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
৫৩% ক্ষতি হয়েছে হলো বেসরকারি খাতে এবং ৪৭% হয়েছে হলো সরকারি খাতের। নলেজ বেস একটা পরামর্শ কমিটি যদি থাকে, তাদের কাছ থেকে নিয়মিত তাদের কাছ থেকে তথ্য উপাত্ত সাজেশন নিয়ে আমরা যাতে এর ক্ষয়ক্ষতি কমাতে পারি।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার ১২ দিনের মাথায় বিশাল এই দুর্যোগ মোকাবেলা করতে হয়েছে। ভবিষ্যতে দুর্যোগ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান জানানো হয়।
আরও অনেক বেশি সংখ্যক এই ধরনের দুর্যোগের মধ্যে পড়বে, এই বাস্তবতাটাকে মেনে আমাদের আগামী দিনের দুর্যোগ মোকাবেলার কার্যক্রম সাজাতে হবে।
এই বন্যায় কৃষি এবং বন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।
একদমই আসলে অপ্রস্তুত ছিলেন এই পরিস্থিতিটা মোকাবেলার জন্য।
এই দুই খাতে ক্ষতির পরিমাণ ৫,১৬৯ কোটি ৭১ লাখ টাকা।
আপনার বিশ্বাসযোগ্যতার ব্যাপারটাও থাকে।
তৌহিদুর রহমান, Ekushey television, Dhaka.